যে কলকাতাকে লন্ডন করতে পারেননি, চেষ্টা করে দেখুন লন্ডনকে কলকাতা করতে পারেন কিনা। সারদা মায়ের সাথে এই একটা চোরেদের রানীর নাম জুড়ে দেওয়াটা খুব খারাপ। যে তাদের স্বভাবটা, সেই স্বভাবটা কাজে লাগিয়ে কোহিনুর এটাকে ওখান থেকে নিয়ে আসুক, চুরি করে নিয়ে আসুক, দেশ খুশি হবে। কুণালবাবুকে বিশেষ করে নাম করে বলছি, আপনার ইতিহাস মানুষ জানে, আপনি জেলখাটা আসামি, ওখানে গিয়ে এমন কিছু করবে না যাতে দেশের সম্মান নষ্ট হয়। ওই একটা ফেরেববাজ আছে, সে বলেছে নাকি সারদা মায়ের মৃত্যুর সময়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময় কিছু ক্যালকুলেট ফ্যালকুলেট করেছে। আমি এদেরকে বলি গাঁজাটা কম খেতে, গাঁজার নেশা কম করতে। তো স্ক্যামার্সদের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, এবং তার অনুপ্রেরণা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তারা পাচ্ছেন। বিজিবিএস এ যে পরিমাণে মানে শিল্প আসার কথা ছিল, যে পরিমাণে ইনভেস্টমেন্ট প্রপোজাল ছিল, তার মাত্র 3% অ্যাকচুয়াল ইমপ্লিমেন্টেশন হয়েছে। যে মৌগুলো হয় সেগুলো মৌমাছি হয়ে উড়ে যায়, সুতরাং এখানে ব্যবসা নেই। ওই উট পাখির মতো বালিতে মুখ ঢুক বুজে না থেকে সত্যিটা দেখতে শিখুন, সত্যিটা বুঝতে শিখুন। প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে একটা বা দুটো গণধর্ষণের ঘটনা পশ্চিমবঙ্গে দেখা যায়। ধর্ষকরা এখানে শাস্তি পায় না, ল অ্যান্ড অর্ডার এখানে ফেল করেছে। পুলিশকে দেখা যায় তৃণমূলের সভায় দাঁড়িয়ে বসে বক্তৃতা দিতে যে বিরোধী দলকে শূন্য করে দেবো। পুলিশ তৃণমূলের চামচার মতো কাজ করে। ল অ্যান্ড অর্ডার এখানে অ্যাবসলিউট ফেল করছে, চুরি চিটিংবাজি বেড়ে চলেছে। আগে জামতারা গ্যাংয়ের কথা বলা হতো, IT হাবের কথা মমতা বন্দ্যোপাধ্যায় IT হাবের কথা বলেছে, IT hub দিয়ে আরেকটা তথ্য দেওয়া উচিত। আগে জামতারা গ্যাং বলা হতো, এখন এই সাইবার ক্রাইম বা সাইবার রিলেটেড যা ক্রাইম হয় বা এই বিভিন্ন স্ক্যাম যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রে 22% শেয়ার করে Kolkata, fake BPO, fake call সেন্টারের নামে। এই কয়েকদিন আগে তোমরা জানবে, মোস্ট প্রবলি পোল্যান্ড থেকে একটা ফোন এসেছিল লালবাজার থানায়, লালবাজার পুলিশ হেডকোয়ার্টার্সে, যে কলকাতা বেস একটা বিপিও থেকে একটা হিউজ ইন্ডিয়ান কারেন্সিতে কয়েক কোটি টাকার একটা স্ক্যাম হয়েছিল ওখানে। কলকাতা সেখানেও এগিয়ে বাংলা। তো স্ক্যামার্সদের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, এবং তার অনুপ্রেরণা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তারা পাচ্ছেন।
মুখ্যমন্ত্রী বলছেন লন্ডনের পার্কে ঘুরতে ঘুরতে বলছেন ইকো পার্কের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলা যাচ্ছে। তার ভাইপোর বাড়িটাকে দেখে তার বাকিংহাম প্যালেস মনে হয়নি তো? ভাইপোর বাড়িটা দেখে তার বাকিংহাম প্যালেস মনে হয়নি তো? হতেই পারে, কারণ ওটাও কিছু কম নয়, ভাইপোর বাড়িটাও কিছু কম যায় না। তো মুখ্যমন্ত্রী অনেক কিছু মনে হতে পারে, অনেক ভাবনা চিন্তা আসতে পারে, কারোর ভাবনা চিন্তার উপর তো আমার কোনো কন্ট্রোল নেই। আমি আবার বলছি, লাস্ট আবার বলছি যে ওখানে গিয়ে দয়া করে এমন কিছু করবেন না যার ফলে ভারতবর্ষের নাম খারাপ হয়। আর তো
মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গাবাজদের জন্য আমি 2 বছর পর বিদেশ যাওয়ার সুযোগ পাচ্ছি, গণশত্রুদের এই কথা জানিয়ে রাখি।
হ্যাঁ, দাঙ্গাবাজকে তো জানে, হুমায়ুন কবির কোন দলের, দাঙ্গাবাজ জানে মানুষ। বিভিন্ন জায়গায় যে দাঙ্গাগুলো হয়েছে, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, হিন্দু মন্দিরে দুর্গাপুজোর সময় পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কারা আমরা জানি তো।
কলকাতার বুকে মুখ্যমন্ত্রীর নিজের college Jogeshchandra Chowdhury law college, সেখানে সরস্বতী পুজো করতে হয়েছে পুলিশি পাহারায়। দাঙ্গাবাজ কারা সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। বগটুইয়ে মুসলিমদেরই তো 1 বছর পূর্ণ হলো সবে, 3 বছর পূর্ণ হলো, মুসলিম সম্প্রদায়ের মানুষকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। কারা মারলো সেটাও জানি, কারণ দাঙ্গাবাজ কারা আমরা জানি, মুখ্যমন্ত্রীকে আলাদা করে বলতে হবে না। মুখ্যমন্ত্রী এই কথাগুলো যখন বলেন, যে সামনে আয়না থাকে, সে আয়না দেখেই তিনি বলেন।
আর একটা জিনিস, বিরোধী দলনেতাকে আক্রমণ কার্যত দেখা গেল, তার হাত থেকে রক্ত বেরোল।
বাংলার মানুষ এটাকে ছাড়বে না। এসেন্স is the মানে dissent is the essence of democracy. খুব সোজা ভাষা হচ্ছে dissent is the essence of democracy, and যে house, legislative assembly belongs to the opposition. সেখানে বিরোধী দলনেতা মানুষের একজন মানে কথা তুলে ধরার যে তার দায়িত্ব, সে ওখানে কোনো রাজনীতি করতে যাননি হাওড়ায়, তিনি হাওড়ায় মানুষদের পাশে দাঁড়াতে গেছেন, মানুষদের দেখতে গেছেন। সেরকম জায়গায় দাঁড়িয়ে মুখ্য মানে তাকে পুলিশ আটকানো, একজন পুলিশে তার গায়ের উপর হাত দেওয়া, বোঝা যাচ্ছে তৃণমূল সরকার ভয় পেয়েছে, বোঝা যাচ্ছে তৃণমূলের পুলিশ ভয় পেয়েছে। শুভেন্দু তার উপর যে আক্রমণটা হলো, তার মানুষ বাংলা, তার জবাব বাংলার সাধারণ মানুষ দেবে। বাংলার মানুষ এদেরকে ছাড়বে না। বিরোধীদের ওপর যখনই আক্রমণ হয়েছে বাংলার মানুষ গর্জে উঠেছে, আশা করি এবারও তাই করবে।
সর্বাধিনায়িকা জয় হে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ফ্যামেরা যখন রীতিমতো যখন স্লোগান দিচ্ছেন, বাবুল সুপ্রিয় তাকে ডেকে ব্যাকরণ শেখালেন যে সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরে বলবেন আপনারা, যখন বলছে অধিনায়ক জয় হে।
আমি জানি না এদের আবার বলছি, এই ফ্যাক্টরি এদের মানে প্রাইভেট লিমিটেড কোম্পানি, কে নায়ক কে নায়িকা জানি না, নাটক বা সর্বাধিনায়ক বা সর্বাধিনায়িকা কিছু না, এটা নায়ক নায়িকা বেসিক্যালি। এটা নাটক চলছে, নাটকের এটা মুখ্য চরিত্ররা নায়ক এবং নায়িকা। বাবুলদা অনেক বড় বড় কথা বলছেন, বাবুলদা ওখানে গিয়ে গান চালিয়ে দিতে পারতো তো, বাবুলদা সে বিখ্যাত গান করতে পারতো, এই তৃণমূল আর না, খুব ভালো হতো। কি যেন একটা লাইনটা ছিল, কালীঘাটে টালির চালা, সব চোরদের পাঠশালা, এই তৃণমূল আর না। সেই টালির চালায় তিনি গেছেন, তিনি বড় বড় কথা বলছেন। আবার বলছি, প্রাইভেট লিমিটেড কোম্পানি চাকর বাকর যারা, মালিকের কথা চলবে, মালিকের কথায় চলবে, মালিকের জুতো চাটবে। বাবুল সুপ্রিয়র মতো লোকদের নিয়ে বিশেষ কোনো মন্তব্য নেই।
রামকৃষ্ণের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জুড়ে গোটা শহর জুড়ে পোস্টার, আপনি দেখেছেন নিশ্চয়ই কলকাতা।
সারদা মায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি জুড়ে পুরো কলকাতা জুড়ে পোস্টার। রামকৃষ্ণ দেবের সাথে রঞ্জিত ঘোষের ছবি আছে কিনা আমি জানি না, যাই হোক আমি সব নিয়ে মন্তব্য করছি না। দেখুন, সারদা মা প্রত্যেকটা হিন্দু বাঙালির, প্রত্যেকটা বাঙালির, ভারতবাসীদের মা, তাকে এইভাবে অসম্মান করার অধিকার কারণ নেই। ওই একটা ফেরেববাজ আছে, সে বলেছে নাকি সারদা মায়ের মৃত্যুর সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময় কিছু ক্যালকুলেট ফ্যালকুলেট করেছে। আমি এদেরকে বলি গাঁজাটা কম খেতে, গাঁজার নেশা কম করতে।
হিন্দুদের আস্থা নিয়ে না খেলতে। সারদা মায়ের সাথে এই একটা চোরেদের রানীর নাম জুড়ে দেওয়াটা খুব খারাপ। আবার বলছি, যার নামে চাকরি চুরির অভিযোগ, যাদের নামে কয়লা চুরির অভিযোগ, যাদের নামে গরু চুরির অভিযোগ, যারা হিন্দু দেবদেবীদের আক্রমণ করে, যাদের আমলে হিন্দুরা তাদের নিজের ধর্ম পালন করতে পারে না, তাদের সাথে সারদা মায়ের তুলনা করে সারদা মায়ের অপমান করছে তৃণমূল। সাধারণ মানুষদের আমি অনুরোধ করব এর প্রতিবাদ করার, এর প্রতিরোধ করার।